অধিক পার্থিব সুখ সম্ভোগ লাভের মোহ তোমাদেরকে অধিক গুরুত্বপূর্ণ বিষয় হতে ভুলিয়ে রেখেছে, এমনকি এ অবস্থাতেই তোমরা কবরে এসে পড়ো। তোমরা যে ভুল ধারণায় ডুবে আছো তা মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। আবার বলি, মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। কখনো না। তোমরা যদি নিশ্চিত জ্ঞানের ভিত্তিতে জানতে তাহলে সাবধান হয়ে যেতে। তোমরা অবশ্য অবশ্যই জাহান্নাম দেখতে পাবে। আবার বলি, তোমরা তা অবশ্য অবশ্যই দিব্য দৃষ্টিতে দেখতে পাবে। তারপর তোমাদেরকে অবশ্য অবশ্যই যা কিছু দেয়া হয়েছে এমন সব নিয়ামত সম্পর্কে সেদিন জিজ্ঞেস করা হবে। অধিক পার্থিব সুখ সম্ভোগ লাভের মোহ তোমাদেরকে অধিক গুরুত্বপূর্ণ বিষয় হতে ভুলিয়ে রেখেছে, এমনকি এ অবস্থাতেই তোমরা কবরে এসে পড়ো। তোমরা যে ভুল ধারণায় ডুবে আছো তা মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। আবার বলি, মোটেই ঠিক নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। কখনো না। তোমরা যদি নিশ্চিত জ্ঞানের ভিত্তিতে জানতে তাহলে সাবধান হয়ে যেতে। তোমরা অবশ্য অবশ্যই জাহান্নাম দেখতে পাবে। আবার বলি, তোমরা তা অবশ্য অবশ্যই দিব্য দৃষ্টিতে দেখতে পাবে। তারপর তোমাদেরকে অবশ্য অবশ্যই যা কিছু দেয়া হয়েছে এমন সব নিয়ামত সম্পর্কে সেদিন জিজ্ঞেস করা হবে।